তিরমিজি শরীফে 2314 নম্বর হাদিস 2314 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله رضی বলেন ইন আল্লাহর বলেন ইননা রাজুলান তাকাল্লাম বিল নবীজি বলেন মানুষ মাঝে মাঝে এমন কথা বলে লা ইয়ারাবিহা বাসা যে কথাটা বলার পর মনে করে এটা কোনো ব্যাপার না এটা কথা বলছিস মনে করে এটা কোনো ব্যাপার না এটা বলছিস তো কি হইছে তুমি মনে করো এটা ব্যাপার না তোমার জানাও না ইয়াহি বিহা সব এই না এই একটা মিথ্যার কারণে তোমার সত্তর বছরের জাহার নাম হতে পারে মানে এমনি মিথ্যা কথা বলছে আর কি চা খাইতেছে বলতে বলতে বলে আরে তোরে এটা কথার কথা বললাম আল্লাহ রসুল বলেন এই যে কথার কথা বললাম আর এটা যদি তোমার মিথ্যা কথা হয়ে থাকে হতে পারে এই মিথ্যা কথা সত্তর বছর তোমাকে জাহার নামে জ্বালাবে সেই বুহারির বর্ণনা সহি বর্ণনা আসছে এই একটা মিথ্যা কথা দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান নামের গভীরে শিখ এই পরিমাণ তুমি যেতে পারো শুধু একটা আজাইরা মিথ্যা কথার কারণে বলেন আমাদের দ্বারা এগুলা হয় কিনা চার পাঁচজন বন্ধু একসাথে বসলে আরে এটা কথার কথা বললাম না কথার কথা আর এরকম কইলেন না এজন্য তো নবীজি নিষেধ করেন না রাসূলুল্লাহ আনতিলা ওয়াকল আল্লাহ রাসূল বলছে আমার উম্মতকে নিষেধ এই উম্মত আপনাদেরকে নিষেধ আনতিলা ওয়াকল আ যায়রা কথাবার্তা বেশি বইল না এটা রসুল নিষেধ করছেন আনতিল ওকল রসুল সাল্লাহাম নিষেধ করেছেন আন কিলা অকলা কথা বর্তা বলতে নিষেধ করেছেন মা বন্ধু মন গুলি কথাগুলো শোনেন স্কুলে যখন আপনারা বাচ্চাদেরকে দেন দেওয়ার পর চার পাঁচজন মহিলা একসাথে বসার পর যদি ধর্মীয় কথা বলেন তো ভালো কথা কিন্তু অনর্থক কথাগুলা যদি বলেন তো মনে রাখবেন মা আল্লাহ রসুল নিষেধ করেছেন নাহা হা রসুল উল্লাহ আন কিলা অকল অনর্থক কথা বর্তা বর্তে নিষেধ করেছেন তাহলে অনর্থক মুজদিসে আমরা বসবো না অনর্থক কথাবার্তা বলবো না শুনবো না কথা কি বুঝে আসছে একজন আপনাদের এলাকা আস আসার পর চারজন বসছেন সামনে একজন জিজ্ঞেস করতেছে আপনার ছেলে মেয়ে কয়জন তো বলছে দুইজন মনে করেন আমারই জিজ্ঞাসা করলেন ছেলে মেয়ে কয়জন আমি বললাম আমার মেয়ে আছে একটা ছেলে আছে একটা বাকি চারজন কিন্তু শুনছে শোনার পরেও আবার আরেকজন কয় ছেলে মেয়ে কয়জন আপনার এটা অনর্থক কথা না শুনছেন হ্যাঁ এটা অনর্থক কথা কেমন জানি লাগতেছে না আমার প্রত্যেক কথার পিছনে দলিল আছে কল আল্লাহ ল বা কল আর ফুল লল্ল উদাহরণ নাম্বার ছয় এটা আমার বিরুদ্ধে আমি বলতেছি আমরা যারা স্টেজে বইসা মানুষকে মিথ্যা কথা বইলা হাসাই আজকে ভালো করে হাদিস মনে রাখবেন কি কথা বইলা হাসাই মিথ্যা কথা আর আপনারাও সারাদিন আলোচনা করেন জানোস আজকে এমন একজনকে দাওয়াত দেওয়া হইছে হে আধা ঘন্টা খালি হাসাইবো বাস পরে আপনারা সবাই মিছিল দিয়ে আসেন যে আজকে আধা ঘন্টা হাসবু আধা ঘন্টা কানমু আর এক ঘন্টা বাসন এই যে আধা ঘন্টা মিথ্যা কথা বইলা ঠইলে হাসাবে একটা কথা হলো রসুল সাল্লা কিছু হাদিস আছে হাসির হাদিস আমার একটা আলোচনায় আছে রসুল সাল্লাহ হাসি এই জায়গায় আমি প্রায় উনিশটা হাদিস আনছি যেই জায়গায় রসুল হাঁটছে রসুল সাল্লাম যেখানে হাসছে হাসবেন শুধু রসুল না আল্লাহ হাসছে এই হাদিসও আনছি আমি কে হাসছে হ্যাঁ আপনি ওই হাদিস বইলে হাসান জনগণরে কিন্তু আন্দাজি অনর্থক মিথ্যা কথা বলে যদি হাসান তো দেখেন নবীজি কি বলে

আপনারা তো অভিযোগ দেন কয় ওমোক কৌতুক অভিনেতা মিথ্যা কথা বইলা আমাদেরকে হাসায় আর মি কৌতুক অভিনেতাকে কি বলবেন আপনারা আমাকেই বলেন এই আমার মতো মানুষ এই মঞ্চে বইসা আমিও মিথ্যা কথা মানে আমার মতো কেউ কেউ মঞ্চে বইসা মিথ্যা কথা বইলা আপনাদেরকে হাসায় নবী বলেন কোন মুসলমান অন্য মুসলমানকে যদি মিথ্যা কথা বইলা হাসায় ওয়াইলুল্লিল্লা যে সে ধ্বংস ওয়াইলুল লাহু সে ধ্বংস ওয়াইলুল্লাহু সে ধ্বংস কি বলছে বলেন কি বলছে ধ্বংস এই জন্য আলোচক ধরে কখনো আপনারা এইগুলা বললেন না কি হুজুর আপনি কিন্তু দুই ঘন্টা সময় দিত আমাদেরকে তো উনি কি করবে উনি চিন্তা করে আধা ঘন্টা এই মিশা কথাগুলা কয়ে হাসামো এরপরে চিন্তা করে আর আধা ঘন্টা এক কাজ করতে হবে কি কাজ ওই ওই মিশা কথাগুলা বলে জনগণ কানবো বাস কানব পরে মাঝখানে এক ঘন্টা ওনার যে যেগুলো এগুলো উনি বলবে আপনাদের দোষ আছে আয়োজকদেরও দোষ আছে নিয়ত করবেন সুন্নার কথা শুনবো এখান থেকে হেদায়তের বাণী শুনবো অন্যের কাছে প্রচার করবো চার নিয়তে মাহফিলে আসবেন পঞ্চম নাম্বার আরেকটা আছে এক নাম্বার নিয়ত পরিশুদ্ধ করা এই হলো প্রথম নিয়ত এই নিয়ত করে মাহফিলে আসবেন আলোচক এই নিয়ত করে ওয়াস করবে দুই নাম্বার মাহফিলে আসবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আলোচক আলোচনা করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তিন নাম্বার মাহফিলে আসবেন আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায় আলোচক আলোচনা করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় নাম্বার আসবেন কোন মানুষকে দেখানোর জন্য না যে আমি তো সেখানে গেছি যাওয়ার পর এই এই জানলাম আয় তোকে এটা এটা জানাই আমি তো রুলি হয়ে গেছি এই নিয়তে না আলোচক আলোচনা করবে এই নিয়তে না যে আজকে আমি আলোচনা করার পর কালকে চোদ্দ জন আমার নিয়ে আলোচনা করবে এই নিয়তে আলোচক আলোচনা করবে না এই চার নিয়তে আলোচক মাহফিলে আসবে শ্রোতারও মাহফিলে আসবে পঞ্চম আর একটা নিয়ত মাহফিলের পরিবেশ সুন্না মোতাবেক হতে হবে সেটা আলোচকের মধ্যেও থাকতে হবে শ্রোতাদের মধ্যে থাকতে হবে কি কথা বুঝে আসছে দ্বারা প্রমাণিত তাহলে আট নাম্বার আল আমান ফিল কালাম কথার আমানত হলো সত্য কথা বলা কথার খেয়ানত হলো মিথ্যা কথা বলা ভালো করে মনে রাখবেন এই মুখ দিয়া সবচাইতে বড় খেয়ানত আল্লাহর নামে মিথ্যা কথা বলা বলেন সবাই কার নামে মিথ্যা কথা বলা আল্লাহর নামে কারণ আল্লাহ সবচেয়ে সত্যবাদী আল্লাহর নামে মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ বলেন ফামান আজলাউ মিম্মান কাযাবা আলাল্লাহ যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে তার চেয়ে বড় হতে পারে তাহলে আল্লাহর নামে মিথ্যা কথা বলা এটা সবচেয়ে বড় জুলুম দুই নাম্বার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না দুই নাম্বার নবীজির নামে মিথ্যা কথা বলা যাবে না